ট্যাক্স রিটার্নের deadline thirty first January twenty twenty five. ডেডলাইনটা হচ্ছে self assessment tax return submitted deadline, অর্থাৎ যারা সেলফ এমপ্লয়েড হিসেবে আমাদের কমিউনিটিতে বা ইউকেতে বসবাস করেন, সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করেন, তাদেরকে thirty first January twenty twenty ফাইভের মধ্যে self assessment tax return submit করতে হবে। এখন একটা ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে আছে যে শুধুমাত্র সেলফ এমপ্লয়েড যারা তাদের জন্য। এখন সেলফ এমপ্লয়েড কারা? যারা নিজে নিজেকে এমপ্লয়েড করেন, যেমন minicab driver, security officer, construction ইন্ডাস্ট্রিতে অনেকে কাজ করেন, তারপরে অন্য যে কোনো কনসালটেন্সি কাজ করেন, করে আপনারা মানি আর্ন করেন যেটা আপনার পেরোলের থ্রোতে আসে না। আপনি যে কোনো কোম্পানিতেও কাজ করতে পারেন, যদি আপনি পেরোলে না থাকেন তাহলে ওই যে ইনকামটা আপনি করছেন, যেটা ট্যাক্স অফিসে ডিক্লেয়ার করছেন আপনার কোম্পানি, এটা হচ্ছে আপনার সেলফ এমপ্লয়েড ইনকাম। এটা আপনাকে ডিক্লেয়ার করতে হবে by thirty first January twenty twenty five. Even যারা অনলাইনে আর্নিং করে, যারা অনলাইনে বিভিন্ন সার্ভিস দিয়ে আপনার মানি আর্ন করে, বাট তারা কোনো লিমিটেড কোম্পানি ইউজ করে না, তাদের নিজেদের অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এগুলো করে থাকে, তাদের তাদের জন্য বেসিক্যালি ডেডলাইনটা। এখানে আরেকটা জিনিস পরিষ্কার করা দরকার। এখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে self assessment tax return submitted deadline, not only self employed tax return submitted deadline. দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা আমি আপনাদেরকে এখন বলি। সেলফ অ্যাসেসমেন্ট, সেলফ এমপ্লয়েড হচ্ছে a part of self assessment. যখন বলা হবে self assessment tax return submitted deadline, তার মধ্যে সেলফ এমপ্লয়েড একটা পার্ট। তাহলে অন্য পার্টগুলো কি? অন্য পার্টগুলো হচ্ছেন আপনি ল্যান্ডলর্ড, অর্থাৎ আপনি আপনার বাই টু লেট প্রপার্টি আছে, আপনি সারা বছর সেখান থেকে আপনার রেন্টাল ইনকাম হয়, তো এই ঋণটা আপনি কিন্তু সেলফ এমপ্লয়েড না সেক্ষেত্রে, বাট আপনাকেও ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। That's why it is self assessment. তারপরে আপনার কোম্পানি আছে, সেই কোম্পানি থেকে আপনি ডিভিডেন্ড নিয়েছেন, সো এই যে ডিভিডেন্ডটা নিলেন, এই ডিভিডেন্ডটাও তো আপনাকে ডিক্লেয়ার করতে হবে ডিভিডেন্ড ইনকাম হিসেবে। তো এইরকম আরও অনেক ইনকাম আছে, ফিশারম্যান ইনকাম আছে, তারপরে ইনভিজিলেটেড ইনকাম আছে, আপনার ইন্টারেস্ট ইনকাম থাকতে হবে, থাকতে পারে। তো এই যে সেলফ এমপ্লয়েডের বাইরেও যারা আছেন তারাও কিন্তু এই ইনক্লুডের মধ্যে পড়েন, যে সেলফ অ্যাসেসমেন্টের মধ্যে, অর্থাৎ আপনি আপনার ইনকামটা অ্যাসেস করবেন, আপনার এই পুরো এক বছরে কত ইনকাম করেছেন, কত খরচ করেছেন, সব কিছু আপনি নিজে অ্যাসেস করে আপনি এইচএমআরসিতে এটা সাবমিট করবেন এবং আপনি আপনার ট্যাক্স অ্যাসেস করবেন যে আপনি কত ট্যাক্স দিবেন। That's why it is called self assessment tax return.
এখন আসি যে এই ট্যাক্স রিটার্ন যে ডেডলাইন আমরা একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আমরা দিব, কোন পিরিয়ডের জন্য দিব, পিরিয়ডটা কোনটা? পিরিয়ডটা হচ্ছে যেটা পঁচিশে জানুয়ারি থার্টি ফার্স্ট জানুয়ারি যাবে, এটা হচ্ছে twenty three six April twenty three থেকে শুরু করে ফিফথ এপ্রিল টোয়েন্টি ফোর, ওই সময়ের যে ইনকামটা ছিল এবং আপনার আয় ব্যয়ের হিসাব ছিল, এই হিসাবটা আপনি দিবেন thirty first January twenty twenty ফাইভে। অর্থাৎ আপনি নয় মাস পেছনের ইনকাম যেটা আপনার ছিল সেইটা আপনি এখন সাবমিট করবেন। অর্থাৎ গত নয় মাসে যে ইনকাম আর্নিংটা করেছেন এটা দিবেন আগামী বছরে। এখন আসি যে সেলফ এই সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন আপনি যদি সাবমিট না করেন thirty first January twenty twenty ফাইভের মধ্যে, তাহলে কি কনসিকুয়েন্স হতে পারে? ওয়েল, ফার্স্ট ফেব্রুয়ারিতেই আপনার নামে লেটার ইস্যু করা হবে হান্ড্রেড পাউন্ড পেনাল্টির, because আপনি রিটার্নটা সাবমিট করেননি অন টাইমে। এখানে একটা জিনিস পরিষ্কার করা দরকার, সেটা হচ্ছে যে থার্টি ফার্স্ট জানুয়ারি শুধুমাত্র রিটার্ন সাবমিশনেরই লাস্ট ডেট না, এটা পেমেন্টেরও লাস্ট ডেট। অর্থাৎ আপনার যদি কোনো ইনকাম ট্যাক্স পেয়েবল থাকে সেটা পেমেন্টের লাস্ট ডেটও thirty first January twenty twenty five, অর্থাৎ আপনাকে রিটার্ন সাবমিশন প্লাস পেমেন্ট দুইটারই ডেট। এখন আসি আমি, যদি আপনি রিটার্ন সাবমিট না করেন তো একদিন দেরি করলেও যা, নব্বই দিন দেরি করলেও আপনার কনসিকুয়েন্স একই, আপনাকে হান্ড্রেড পাউন্ড পেনাল্টি দিতে হবে শুধু রিটার্ন সাবমিট না করার জন্য। পেমেন্টের বিষয়ে আমি পরে আসছি। এখন নব্বই দিনের পরে যদি তাও আপনি সাবমিটটা করেন সেক্ষেত্রে আরও বেশি পেনাল্টি বাড়বে, it can go up to nine hundred pound. আর পেমেন্টের ক্ষেত্রে আপনি যদি পেমেন্ট না করেন থার্টি ফার্স্ট জানুয়ারির মধ্যে, সেক্ষেত্রে আপনাকে যত দিন আপনি দেরিতে পেমেন্ট করবেন এই তত দিনের জন্য আপনাকে ডে বেসিসে ইন্টারেস্ট পে করতে হবে আনপেইড অ্যামাউন্টের উপরে, প্লাস লেট পেমেন্ট পেনাল্টিও এইচএমআরসি আপনাকে দিতে পারে। তো এটা ছিল কনসিকুয়েন্স। আশা করি থার্টি ফার্স্ট জানুয়ারির আগেই আপনারা আপনাদের ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন এবং আপনাদের ট্যাক্সটা পেও করে দিবেন। তবে কেউ যদি এরকম সিচুয়েশন ফেস করেন যে পেমেন্টটা আপনি এই মুহূর্তে করতে পারছেন না, হয়তো আপনার অ্যাফোর্ডেবিলিটি নাই বা আপনি আপনি এখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছেন, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আপনারা প্লিজ দেরি না করে এইচএমআরসিতে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা একটা নেগোসিয়েশন করে নেবেন। তাহলে হবে কি, আপনাকে ইন্টারেস্টটা হয়তো পে করতে হতে পারে, কিন্তু লেট পেমেন্ট পেনাল্টিটা আপনাকে পে করতে হবে না, because you are coming to touch with them. So তারা আপনাকে পেনাল্টিটা ইস্যু করবে না, বাট শুধুমাত্র ইন্টারেস্টটা নিবে, আপনি পেনাল্টির হাত থেকে বেঁচে যাবেন। এবং আমি শিওর আপনি যদি ফোন দেন তারা অবশ্যই আপনাকে কোঅপারেট করবে এবং আপনার সাথে সেটেলমেন্ট করে ফেলবে।